আমি আবু বকর এত নেক আমল করছি গো, আল্লাহ না করুন এই আমলগুলা নিয়ে যদি হাসরের মাঠে আমার আল্লাহর সামনে দেয়, আর যদি আমার আল্লাহ কয় আবু বকর তোর আমল আমার কাছে পছন্দ হয় নাই, আবু বকর তোর আমল আমার কাছে পছন্দ হয় না, সেদিন আমি আবু বকর জান্নাতি হওয়া সত্ত্বেও আমি কিন্তু জাহান্নামের আসামি হয়ে যাব। চারজন সাহাবীকে আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে জীবিত থাকা অবস্থায় আল্লাহ তাআলা জান্নাতের টিকিট আল্লাহ তার হাতের মধ্যে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ কোন। তার এক নম্বরে যেই সাহাবী জান্নাতের টিকিট হাতের ভিতরে পাইছে তার নাম হলো আবু বকর। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন বলে মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন থেকে কথা বলে তারা সত্য কথা বলে। কি কথা? যারা কোরআন থেকে কথা বলে তারা সত্য কথা বলে। এই জন্য বাবা আমি আব্দুল আলীম কোরআন থেকে আপনাদের মধ্যে কথা বলবো রে বাবা। আসুন বাজান, আমি যে আয়াতে কারিমাটা তেলাওয়াত করেছি আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল নাজিয়াতের মধ্যে আল্লাহ থেকে বলছেন, আমার সাথে সাথে জবান খুলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনে বলছেন ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহ তাআলা সূরাতুল নাজিয়াত আল্লাহ ডেকে বলছেন দুনিয়ার মানুষ রে তোমরা সকলেই শোনো, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহ কয় যার ভিতরে থাকবে আমি আল্লাহর ভয়, যেই ব্যক্তির অন্তরের মধ্যে আমি আল্লাহর ভয় আছে, যেই ব্যক্তি আমি আল্লাহ সামনে একদিন দাঁড়াইতে হবে, এই ভয়টা যেই বান্দা করিয়া গুনাহ ছাড়িয়া দেয়, নিজের নফস যা করতে বলে বান্দা তা করে না। আল্লাহ কয় ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, এই আল্লাহর ভয় যার দিলের ভিতরে থাকবে রে, আমার আল্লাহ তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাইবে।
কাদের ভয় রাখতে হবে আমার? কার ভয়? আর একটু জোরে কোন, কার ভয়? আল্লাহর ভয় আমার আপনার দিলের ভিতরে রাখতে হবে। আল্লাহ কয় যার ভিতরে থাকবে আমি আল্লাহর ভয়, আমি আল্লাহ তাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ কোন। শুধু আল্লাহ মাফই করবেন না, আল্লাহ কয় তাদেরকে আমি জান্নাতের মধ্যে ঢুকায় দেব। সুবহানাল্লাহ। হে নবীর উম্মত, একটু সাহাবায়ে কেরামের জিন্দেগির দিকে তাকায় দেখেন, তারা কি পরিমাণ আমার আল্লাহ তাআলাকে ভয় করেছে। নাকি সাহাবাদের জিন্দেগি মানা দরকার নাই? আছে না নাই? এ নবীর উম্মতের দল, আল্লাহ কয় সাহাবায়ে কেরামের দিকে তাকায় দেখো, সাহাবায়ে কেরাম কি পরিমাণ আমি আল্লাহকে ভয় করেছে রে বাবা। এ নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরাম বাবা কি পরিমাণ ভয় আমার আল্লাহকে করেছে। চারজন সাহাবীকে আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে জীবিত থাকা অবস্থায় আল্লাহ তাআলা জান্নাতের টিকিট আল্লাহ তার হাতের মধ্যে দিয়ে দিছেন। সুবহানাল্লাহ কোন। কয়জন সাহাবী? আর একটু জোরে কোন, কয়জন? চারজন সাহাবীকে দুনিয়ার মধ্যে জীবিত অবস্থায় আমার দয়ার আল্লাহ জান্নাতের টিকিট হাতের ভিতরে দিয়ে দিলেন। তার এক নম্বরে যেই সাহাবী জান্নাতের টিকিট হাতের ভিতরে পাইছে তার নাম হলো আবু বকর। সুবহানাল্লাহ কোন। কি নাম? এ মুসলমান ভাইরা, এ আবু বকর কি পরিমাণ আমার আল্লাহকে ভয় করেছে রে বাবা। জান্নাতের টিকিট পাওয়া সত্ত্বেও আবু বকর চোখের পানি ছাড়িয়া কান্দে। মায়ার নবী ডেকে বলছে, আবু বকর কি জন্য তুমি কান্দো, কি জন্য কান্দো? আবু বকর রে, কান্নার তো তোমার কোনো কারণ নাই, কারণ আল্লাহ পাক তোমাকে জান্নাতের টিকিট হাতের ভিতরে দিয়ে দিছে, কি জন্য তুমি কান্দো? আবু বকর ডেকে বলছে, হুজুর আমার দিলের ভিতরে আমার আল্লাহর ভয়। জোরে কোন, কার ভয়? ও বাবা, আমি আব্দুল আলিমের কথা না, কেতাবের মধ্যে আনছে রে বাজান। আবু বকর কি পরিমাণ আল্লাহ নবীজিকে ভালোবেসেছেন, আল্লাহকে তাআলাকে ভয় করেছেন রে বাবা। আল্লাহ নবী ডেকে বলছে, আবু বকর কি জন্য কান্দো? কান্নার কোনো কারণ নাই। আবু বকর ডেকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি জন্য কান্দি হুজুর জানেননি? আমি কাপড়ের ব্যবসা করি। কিসের ব্যবসা? আরেকটু জোরে কন। আমাদের মধ্যে কাপড়ের ব্যবসা করি না লোক আছে না নাই? কাপড়ের ব্যবসা করে আর দোকানের সামনে সুন্দর করে সাইনবোর্ড দিয়ে রাখে, বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না, আছে না নাই? হে নবীর উম্মত, এই আবু বক্করের থেকে আদর্শ নেন। আবু বক্কর কাপড়ের ব্যবসা করেছে রে বাবা, আবু বক্কর কাপড়ের ব্যবসা করেছে। আর আজকে আমাদের সিরাজগঞ্জ শহরের মধ্যে অনেকেই ব্যবসা করে কাপড়ের, আছে না নাই? হ্যাঁ নবীর উম্মত, ব্যবসা করলে কি হবে? ব্যবসার মধ্যে কোনো আদর্শ নাই, ঠিক না ভাই? ঠিক, আদর্শ নাই। সুন্দর করে সাইনবোর্ডের সাথে লেখা রাখছে বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না। এ বাবা, কোন কেতাবে পাইলেন বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না? এই কথা কখনোই বলবেন না রে বাবা। যারা বলবে বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না, তারা এক নাম্বার বাটপার, এক নাম্বার। মুসলমান ইমানদার ভাইরা আমার, তাহলে কখনো দোকানের সাথে বাবা বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না, এটা কখনো লিখে রাখবেন না। আবু বক্করের থেকে আদর্শ নেন। আল্লাহ নবী ডেকে বলছে, আবু বক্কর, কি জন্য আবু বক্কর তুমি কান্না করো? আবু বক্কর কি জন্য কান্না করো? আবু বক্কর ডেকে বলছে, হুজুর আমি কাপড়ের ব্যবসা করি গো হুজুর। অনেক দিন আগে আমার কাছ থেকে একটা কাস্টমার একটা কাপড় কিনে নিয়ে গেছে হুজুর। হুজুর ও অনেক দিন আগে একটা কাস্টমার আমার কাছ থেকে কাপড় নিয়ে গেছে হুজুর। আবার অনেক দিন বিগত হওয়ার পরে কাপড়টা আইনা আমার কাছে ফেরত দিয়ে বলতেছে, আবু বকর তোমার কাপড় আমার কাছে পছন্দ হয় নাই। কি হয় নাই? বোঝেন নাই মনে হয়। আবু বকর, হ্যাঁ আবু বকর, তোমার কাপড় আমার কাছে পছন্দ হয় নাই, এই যে তোমার কাপড় তোমার আমি দিয়ে দিলাম, বিনিময় আমাকে টাকা রিটার্ন দিয়ে দাও। আবু বকর একটা কথা বলেন নাই। আবু বকর সাথে সাথে টাকা রিটার্ন দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। কোন আমাদের দোকানদারে কি দিব? এ নবীর উম্মতের দাল। আবু বকর টাকা রিটার্ন দিয়ে দিলেন। আর ওই যে বাদান কাস্টমার যে কাপড় কিনে নিয়ে গিয়েছিল, ওই কাপড়টা আবু বকরের হাতের মধ্যে দিয়ে দিলেন রে বাবা। ওই কাপড়টা হাতের মধ্যে নিয়ে আবু বকর দুই চোখের কোণার থেকে পানি ছাড়িয়া কান্দে। সুবহানাল্লাহ। কোন কি জন্য কান্দে? কান্নার কি কোনো কারণ আছে? অবশ্যই আছে। আবু বকর কাপড় হাতের মধ্যে নিয়ে কান্না, শুধু কান্নাই নয়, দোকান থেকে উঠে গেলেন, দৌড়ায় গেলেন আল্লাহর নবীজির কাছে। হুজুর ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন এ আবু বকর তোমার কান্নার তো কোনো কারণ নাই। কি জন্য আমি কান্দি হুজুর আপনি জানেননি? অনেকদিন আগে আমার কাছ থেকে একটা কাস্টমার কাপড় কিনে নিয়ে গিয়েছিল হুজুর, উনি পছন্দ করে কিনে নিয়ে গিয়েছিল, কিন্তু আবার আইসা কাপড়টা আমার কাছে ফেরত দিয়ে বলতেছে, আবু বকর তোমার কাপড় আমার কাছে পছন্দ হয় নাই, আবু বকর তোমার কাপড় আমার কাছে পছন্দ হয় নাই। এইবার নবী ডেকে বলছে, আবু বকর তো ফেরত দিছে তো কি হয়েছে, কি জন্য তুমি কান্না করো? আবু বকর ডেকে বলছে, হুজুর এই যে আমি আবু বকর এত নেক আমল করছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবু বকর এত নেক আমল করছি গো, আল্লাহ না করুন এই আমলগুলা নিয়ে যদি হাসরের মাঠে আমার আল্লাহর সামনে দেয়, আর যদি আমার আল্লাহ কয় আবু বকর তোর আমল আমার কাছে পছন্দ হয় নাই, আবু বকর তোর আমল আমার কাছে পছন্দ হয় না, সেদিন আমি আবু বকর জান্নাতি হওয়া সত্ত্বেও আমি কিন্তু জাহান্নামের আসামি হয়ে যাব। এটাকে বলা হয় আল্লাহর ভয়। জোরে কোন কিসের ভয়? কথা কয় না, রাগ করছেন? এটাকে বলা হয় আল্লাহর ভয়। আবু বকর কেমন করে আল্লাহ তাআলাকে ভয় করেছে রে বাবা। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ডেকে ডেকে বলেছেন, তোমরা সাহাবায়ে কেরামের দিকে তাকাও, তারা কি পরিমাণ আমি আল্লাহকে ভয় করেছে। আমিনু কামা আমানান্নাস। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ কয় সাহাবায়ে কেরামের ইমানের দিকে তাকাও, আমিনু কামা আমানান্নাস, তারা কি করে কেমন ভাবে তারা ইমান আমি আল্লাহর উপর আনছে, তাদের কি পরিমাণ ভয় আমি আল্লাহর দিলের আমার ভিতরে ছিল, তাদের দিলের ভিতরে আমি আল্লাহর ভয় কি পরিমাণ ছিল একটু তাকায় দেখো রে বাবা। এ নবীর উম্মতের দল, এই আবু বকর আমার আল্লাহকে সব সময় ভয় করতেন, সব সময় ভয় করতেন।